এনজিও ইপসা IRC সহায়তায় BHA প্রকল্পের অধীনে চকরিয়া উপজেলার দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত। কক্সবাজারের চকরিয়া উপজেলা প্রশাসন আয়োজিত এনজিও ইপসা IRC সহায়তায় BHA প্রকল্পের অধীনে উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা উপজেলা নির্বাহী অফিসার ফখরুল ইসলামের সভাপতিত্বে ইপসা ডিআরআর অফিসার মোহাম্মদ রাশেদুর সঞ্চালনায় চকরিয়া উপজেলা সম্মেলন কক্ষে 13ই ফেব্রুয়ারি সকাল 10টায় অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় উপজেলা ভাইস চেয়ারম্যান মকসুদুল হক ছুট্টু, চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এম আলী হোসেন, ডুলাহাজারা ও ফাঁসিয়াখালী ইউনিয়নের চেয়ারম্যানগণ ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যগণ উপস্থিত ছিলেন। দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সদস্যরা কৃষি, গবাদি পশু, সড়ক দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, মানুষের চিকিৎসা সেবায় গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন এবং দাতা গোষ্ঠীর সহযোগিতা কামনা করেন। চকরিয়া উপজেলা ভাইস চেয়ারম্যান মকসুদুল হক ছুট্টুর বক্তব্য শেষে সভাপতির বক্তব্য রাখেন চকরিয়া উপজেলা নির্বাহী অফিসার ফখরুল ইসলাম।
মহোদয় আছেন, আমাদের থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়ের প্রতিনিধি রয়েছেন, আমাদের সম্মানিত সভাপতি সাংবাদিক প্রেস ক্লাব সভাপতি মহোদয় রয়েছেন, আমাদের অন্যান্য দপ্তরের কর্মকর্তাবৃন্দ রয়েছেন, আমাদের সম্মানিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ রয়েছেন। আমি সবাইকেই আজকের এই মিটিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ডিজাস্টার নিয়ে অনেকক্ষণ ধরে কথা হয়েছে, যদিও আমাদের ইপসা তিনটে ইউনিয়ন নিয়ে কাজ করবে, তথাপি ওনাদের অতীত কাজের অভিজ্ঞতার কথাও বলেছেন এবং ওনাদের কাজের বিভিন্ন অংশগুলো তুলে ধরেছেন। আর প্রসঙ্গত আজকে আলোচনা সভার যে একসাথে বসলে যে সুবিধা হয়, অনেক কিছু উঠে এসেছে, যেমন নতুন নতুন ডিজাস্টার, এগুলো নিয়ে হয়তো আমরা আগে কাজ করতাম না। যেমন সড়ক, যেহেতু আমাদের মহাসড়ক রয়েছে, এটা আপনারা দেখেছেন প্রতি সপ্তাহে দু একটা বড় বড় দুর্ঘটনা হচ্ছে, তো এগুলো নিয়েও কাজ করার এখন সুযোগ রয়েছে। এক সময় বজ্রপাতকে দুর্যোগ হিসেবে বিবেচনা করা হতো না, এখন বজ্রপাতকে সরকার কিন্তু দুর্যোগ হিসেবে ঘোষণা করেছে। এখন আমাদের বড় বড় চিংড়ি মহল বলেন কিংবা লবণ মহলগুলো রয়েছে, তো সেগুলোতে যেহেতু গাছপালা নাই, না থাকার কারণে বজ্রপাতে কিন্তু আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তো পাশাপাশি আমাদের এখানে বন্যা হয়, সেটা নিয়েও আপনারা বলেছেন সবাই কিভাবে বন্যা বা সাইক্লোন কিভাবে আমরা মোকাবেলা করতে পারি, আমাদের সরকারি সংস্থাগুলো আমরা কাজ করছি, পাশাপাশি আপনারা যারা এনজিও আছেন তারাও আমাদেরকে সহযোগিতা করছেন। তো যেহেতু চকরিয়া এটা উপকূলীয় অঞ্চলের মধ্যেই পড়ে, আমাদের সিপিপি সহ আমাদের অন্যান্য দপ্তর আছে, আমাদের দুর্যোগ দপ্তর রয়েছে, আমাদের আপনারা এনজিও হিসেবেও আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এখানে যেহেতু পাহাড় আছে, পাহাড় ধসেরও সম্ভাবনা আছে, বড় বড় গাছ আছে, অনেক সময় গাছ ভেঙে পড়েও কিন্তু মানুষ মারা যায় যখন একটা বড় ঝড় আসে, ঘূর্ণিঝড় আসে। আমি প্রত্যাশা করবো আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলেছি, যেহেতু আপনারা তিনটে ইউনিয়ন নিয়ে কাজ করবেন, তিনটে ইউনিয়নের সার্বিক একটা পরিকল্পনা, আপনাদের প্রজেক্ট যদি 3 বছর হয়, 3 বছরের সামগ্রিক একটা আমাদের পরিকল্পনা লাগবে। 3 বছর কিভাবে আপনারা কোন অংশে কি করবেন, অর্থাৎ দুর্যোগের তো বিভিন্ন প্রেক্ষাপট আছে। আমার যদি বন্যা হয় আপনাদের মোকাবেলাটা আমরা কিভাবে কিভাবে করব, এটার একটা প্ল্যান থাকা দরকার। কিংবা যখন ঘূর্ণিঝড় আসে আমাদের এই 3 ইউনিয়নের জন্য আলাদা প্ল্যান থাকা দরকার, আপনারা কিভাবে সহযোগিতা করবেন আর সরকারি দপ্তর হিসেবে আমরা কিভাবে কি কি সুবিধা দিয়ে এগুলোর সাথে সমন্বয় করে যাতে এই সুবিধাগুলো বিষয়ে যাতে একটা প্ল্যান থাকে। পাশাপাশি এই তিনটা ইউনিয়ন নিয়ে আপনারা কাজ করবেন, তিনটা ইউনিয়ন কিন্তু মহাসড়ক আছে। তো মহাসড়ককে ব্যবহারের ক্ষেত্রে আমাদের আশেপাশের যে জনসাধারণ আছে, আশেপাশের আপনার যে সিএনজিগুলো আছে, তারপরে ব্যাটারি চালিত যে অটোগুলো আছে, তাদের বিষয়ে সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রাম আয়োজন আলাদাভাবে করতে হবে। আর যদি আরও বিষয়ে যদি বলেন, যেমন আমাদের সড়ক পরিবহনের ক্ষেত্রে আপনাদের যদি সুনির্দিষ্ট কিছু থাকে, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন উপকরণ দেন, কিন্তু সেগুলো হচ্ছে বড় কোনো যদি একটা ট্রেনিং সেন্টার করে দিতে পারেন, যে ড্রাইভিং শেখানো কিভাবে, অথবা আমাদের সিএনজি যারা চালায় তাদের অধিকাংশ কিন্তু ড্রাইভিং লাইসেন্স নাই, তারা সাইনগুলো সম্পর্কেও জানে না। সামনে একটা গাড়ি থাকলে কত গ্যাপ রাখতে হবে, সামনে একটা 80 কিলোমিটার বেগে যাচ্ছে, তাহলে আমার সাথে পিছনেরটা আমি কত গ্যাপ রেখে আমারটা চালাবো, এই বিষয়গুলো কিন্তু কেউই সচেতন না। আমরা শুধু কি ওভারটেকিং করতে যাই, ওই একই গতিতে তো যাচ্ছি, ওটাকে ওভারটেক করে তাকে আমার কাছে মাঝে মধ্যে মনে হয় আমাদের অটোগুলোই তো প্রতিযোগিতা করে বাসের সাথে, ট্রাকের সাথে,
হ্যাঁ স্যার, জি স্যার।
মানে যার যে সক্ষমতা নাই সেও প্রতিযোগিতায় লিপ্ত মহাসড়কে। কাজে এখানে কোনো একটা ট্রেনিং সেন্টারের আয়োজন করা যায় কিনা এটা যদি আপনারা বিবেচনা করেন, বিশেষ করে সড়ক পরিবহনের ক্ষেত্রে আমাদের বিভিন্ন সংস্থায় কাজ করছে, যেহেতু এটা মহাসড়ক এবং ঢাকা, চিটাগং এবং কক্সবাজার একটা মিডল পয়েন্ট, এই পয়েন্টটাকে কিভাবে কাজে লাগানো যায় এটা আপনারা বিবেচনা করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা বক্তব্য দিয়েছেন, এসেছেন, আমাদের সরকারি দপ্তর কর্মকর্তাবৃন্দ, আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ সহ সকলকেই আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।